নমস্কার, Astro Wisdom-এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের বিশেষ পর্বে আমরা আলোচনা করব মেষ রাশির জাতক জাতিকাদের জন্য জুলাই মাসের শেষ 10 দিন, অর্থাৎ 22 থেকে 31 জুলাই পর্যন্ত প্রেম এবং বিবাহিত জীবনের পূর্ণাঙ্গ বিশ্লেষণ। এই সময়টা যেমন আবেগময়, তেমনই সম্পর্কের জন্য কিছু চ্যালেঞ্জেরও ইঙ্গিত দিচ্ছে গ্রহেদের অবস্থান। চলুন শুরু করা যাক আজকের এই মূল্যবান রাশিফল আলোচনা। তো প্রথমে আমরা প্রেম জীবনের সার্বিক অবস্থা নিয়ে বিস্তারিত আলোচনা করব। জুলাই মাসের শেষ 10 দিনে মেষ রাশির জাতকদের প্রেম জীবন বেশ মিশ্র অভিজ্ঞতা দিতে পারে। সূর্য যখন পঞ্চম ঘরে অবস্থান করে তখন তা সাধারণত প্রেমের ক্ষেত্রে ইতিবাচক প্রভাব ফেলে। এই সময় প্রেমের ক্ষেত্রে মানসিক সামঞ্জস্য বজায় থাকার সম্ভাবনা প্রবল। যাদের নতুন সম্পর্ক শুরু হয়েছে তাদের মধ্যে পারস্পরিক বোঝাপড়া তৈরি হবে এবং সম্পর্ক আরও ঘনিষ্ঠ হবে। তবে এই শুভ প্রভাবের পাশাপাশি কিছু সতর্কতাও রয়েছে। বিশেষ করে সূক্ষ্মভাবে দেখা যাচ্ছে যে এই সময় অতিরিক্ত আবেগ প্রবণতা বা হঠাৎ রেগে যাওয়ার প্রবণতা প্রেমের সম্পর্কে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। অনেক সময় ছোটখাটো বিষয় নিয়ে তর্ক বা ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। যদি সেই তর্ক দ্রুত সমাধানে না করা যায় তাহলে তা বড় আকারও নিতে পারে। যারা দূরবর্তী সম্পর্কে আছেন তাদের ক্ষেত্রে যোগাযোগের সমস্যা বা ভুল ব্যাখ্যার ফলে বিভ্রান্তি দেখা দিতে পারে। তাই এই সময় প্রেমে ধৈর্য, বোঝাপড়া এবং সংবেদনশীলতা বজায় রাখা অত্যন্ত জরুরি। এই সময় ভালোবাসার গভীরতা বাড়াতে গেলে আপনাকে সঙ্গীর প্রতি আন্তরিক হতে হবে। সঙ্গীর আবেগকে গুরুত্ব দেওয়া, তার কথাগুলো মনোযোগ দিয়ে শোনা এবং ছোটখাটো বিষয়ে বিরক্ত না হওয়া, এই আচরণ সম্পর্ককে আরো মজবুত করতে সাহায্য করবে। যারা প্রেমের প্রস্তাব দেওয়ার পরিকল্পনা করছেন তাদের জন্য সময়টা ভালো, তবে আবেগে ভেসে নয়, বাস্তবতা বুঝে পদক্ষেপ নিতে হবে। বিবাহিত জীবন কেমন যাবে আপনার, চলুন দেখে নিই। তো বিবাহিত মেষ রাশির বিবাহিত জাতক জাতিকাদের জন্য জুলাই মাসের শেষ 10 দিন বিবাহিত জীবনে কিছু চ্যালেঞ্জ তৈরি করতে পারে। যেমন কর্মব্যস্ততা, অফিসিয়াল চাপ কিংবা দূরযাত্রা এই সময় দাম্পত্য জীবনে দূরত্বের সৃষ্টি করতে পারে। বিশেষ করে যাদের সঙ্গী দূরে থাকেন বা যাদের পেশা ভ্রমণ নির্ভর, তাদের ক্ষেত্রে এই সময় মানসিকভাবে আলাদা থাকার প্রবণতা বাড়তে পারে। তবে ভালো দিক হলো এই সময় পরিবার এবং সমাজে আপনার অবস্থান ভালো থাকবে। সঙ্গী আপনার মতামতকে গুরুত্ব দেবেন, যদি তার প্রকাশ প্রতিনিয়ত নাও হতে পারে। এই সময় পারস্পরিক শ্রদ্ধা ও বোঝাপড়াই দাম্পত্য জীবনে ভারসাম্য আনতে সাহায্য করবে। একটি গুরুত্বপূর্ণ দিক হলো, যেহেতু সূক্ষ্মভাবে সন্দেহ বা অভিযোগের প্রবণতা দেখা দিতে পারে, তাই কোনো ভুল ধারণা তৈরি হলে তাৎক্ষণিকভাবে আলোচনা করে মিটিয়ে নেওয়াই বুদ্ধিমানের কাজ হবে।
এই সময় যদি আপনি নমনীয় বজায় রাখতে পারেন তাহলে সম্পর্ক আরো দৃঢ় হবে। বিবাহিতদের ক্ষেত্রে সঙ্গীর শারীরিক ও মানসিক চাপকেও গুরুত্ব দিয়ে দেখা প্রয়োজন। সহানুভূতিশীল ব্যবহার এবং কথাবার্তায় সতর্কতা এই সময় দাম্পত্য সম্পর্ক রক্ষা করতে বিশেষ সহায়ক হবে। সঙ্গীর সঙ্গে মানসিক সংযোগ বাড়াতে ছোট ছোট অথবা ছোট কোনো উপকার বা একসঙ্গে সময় কাটানো খুবই কার্যকর হতে পারে। তো কথা বলবো মানসিক অবস্থা এবং পারিবারিক যে প্রভাবগুলো আপনার জীবনে পড়তে পারে এই মাসে সেটা নিয়ে। তো এই সময় মেষ রাশির জাতকদের মানসিক অবস্থা কিছুটা চ্যালেঞ্জের মধ্য দিয়ে যেতে পারে। সহপাঠী, বন্ধু বান্ধব বা অফিস সহকর্মীদের সঙ্গে ভুল বোঝাবুঝি কিংবা বিতর্কের আশঙ্কা দেখা দিতে পারে, যা আপনাকে মানসিকভাবে ক্লান্ত করে তুলতে পারে। তবে পরিবার থেকে আপনি আশ্বস্ত হবেন এবং মানসিকভাবে শান্তি পাবেন। পরিবারের শান্তিপূর্ণ পরিবেশ আপনাকে মানসিক সুরক্ষা দেবে। আপনার প্রতি পরিবারের সদস্যদের শ্রদ্ধা ও ভালোবাসা থাকবে। বিশেষত মা বা পরিবারের প্রবীণ সদস্যদের কাছ থেকে দৃষ্টান্তমূলক মানসিক সমর্থন পেতে পারেন। আপনার মতামত ও পরামর্শ পরিবারে গুরুত্ব পাবে, তবে সাবধানতা অবলম্বন করতে হবে। বিশেষ করে যেসব বিষয়ে আপনি সংবেদনশীল সেখানে অতিরিক্ত প্রতিক্রিয়া না দেখানো ভালো। এই সময় আবেগ নিয়ন্ত্রণে রাখা ও পরিস্থিতি বুঝে কথা বলার অভ্যাস গড়ে তুললে আপনি মানসিকভাবে অনেকটা হালকা বোধ করবেন। পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটানো এবং ঘরোয়া পরিবেশে ইতিবাচক ভূমিকা রাখা মানসিক শক্তি আরো বাড়িয়ে তুলবে। যারা দীর্ঘদিন ধরে পরিবারের কারোর সঙ্গে সম্পর্কের টানাপোড়েন অনুভব করছেন, এই সময়টা তা মিটিয়ে নেওয়াই একটি সুযোগ হিসেবেও কাজ করতে পারে। কিছু সমস্যার কারণসমূহ আমি আলোকপাত করব। যেমন এই 10 দিনে সম্পর্কের জটিলতার পেছনে কিছু বিশেষ কারণ কাজ করতে পারে যা আগে থেকেই বোঝা প্রয়োজন। প্রথমত, অতিরিক্ত আবেগ প্রবণতা। এটি মেষ রাশির সহজাত বৈশিষ্ট্য, তবে এই সময় তা দ্বিগুণ হতে পারে, ফলে ছোট বিষয়ে বড় সমস্যা দেখা দিতে পারে। দ্বিতীয়ত, কর্মব্যস্ততা বা মানসিক চাপ, এগুলো সম্পর্কের উপরে প্রভাব ফেলবে, বিশেষ করে যারা কাজ ও সংসারের ভারসাম্য রাখতে হিমশিম খান। তৃতীয়ত, আবহাওয়া পরিবর্তনের কারণে শারীরিক অসুস্থতা ও ক্লান্তি দেখা দিতে পারে, যা মন মেজাজে নেতিবাচক প্রভাব ফেলবে। শারীরিক অসুস্থতা থেকে মানসিক অস্থিরতা তৈরি হলে তার সঙ্গীর উপর প্রভাব ফেলতে পারে। এছাড়া অর্থনৈতিক চাপ ও দৈনন্দিন খরচ নিয়ে উদ্বেগও দাম্পত্যে উত্তেজনা বাড়াতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হলো সন্দেহ। যে কোনো সম্পর্কেই যদি পারস্পরিক বিশ্বাস না থাকে তাহলে সেখানে সমস্যার উদ্ভব হয়। তাই এই সময় ছোটখাটো সন্দেহ বা দোষারোপ থেকে দূরে থাকা আবশ্যক। সম্পর্কের যে কোনো সমস্যার তৃতীয় পক্ষের কথা না শোনা ভালো। সম্পর্ক ভালো রাখার জন্য কিছু উপায় আমি আপনাদেরকে বলতে চাই।
তো এই সময় সম্পর্কের জটিলতা কাটিয়ে উঠতে কিছু কার্যকর উপায় অনুসরণ করা জরুরি। প্রথমত, অভাবী মানুষকে খাওয়ানো। এটি শুধুমাত্র একটি শুভ কাজই নয়, বরং আপনার জীবনে সৌভাগ্য ও সম্পর্কের শান্তি ফিরিয়ে আনতে সাহায্য করে। দ্বিতীয়ত, প্রতিদিন সকালে নিম গাছে জল দেওয়া। এটি শাস্ত্রমতে শুভ ফল প্রদানকারী এবং মানসিক শান্তি ও পারিবারিক কলহ কমাতে সহায়ক। তৃতীয়ত, সঙ্গীর কথা মনোযোগ দিয়ে শোনা। অনেক সময় আমাদের শুনতে না চাওয়ার প্রবণতা থেকেই তর্ক শুরু হয়। আপনি যদি একটু মন দিয়ে সঙ্গীর কথাগুলো শোনেন তাহলে অনেক সমস্যাই আগে থেকেই কেটে যাবে। চতুর্থত, আলোচনার বিশ্বাস রাখা। কোনো সমস্যার সমাধান কখনোই তর্কে হয় না, বোঝাপড়ার মাধ্যমে সম্পর্ক বাঁচে। পঞ্চমত, আবেগ নিয়ন্ত্রণ রাখা। উত্তেজনায় না গিয়ে ধৈর্য বজায় রাখা এই সময় খুবই জরুরি। ভুল বোঝাবুঝি হলে দেরি না করে তা মিটিয়ে নেওয়াই শ্রেয়। এ সময় মেষ রাশির জাতক জাতিকাদের আত্মনিয়ন্ত্রণই হবে সবচেয়ে বড় অস্ত্র। ছোট খুশিগুলো উপভোগ করুন এবং একে অপরকে বোঝার চেষ্টা করুন, তাহলেই এই 10 দিন প্রেম ও দাম্পত্যে হয়ে উঠবে মধুর এবং অর্থবহ। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।